মাঝ আকাশে বিমানের তীব্র ঝাঁকুনিতেই অসুস্থ হয়ে পড়েন বিমানে থাকা পঁচিশ জন যাত্রী। অতঃপর জরুরি অবতরণ করে আহত যাত্রীদের নেওয়া হয় হাসপাতালে। সম্প্রতি এমন ভয়াবহ এয়ার টার্বুলেন্সের মুখে পড়ে ডেল্টা এয়ারলাইন্সের ফ্লাইট ডিএল ফাইভ সিক্স। বিমানের গতিবিধি পর্যবেক্ষণকারী ওয়েবসাইট ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের তথ্য অনুযায়ী Airbus A three three zero nine zero zero মডেলের এই বিমানটি সাতত্রিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছানোর পরপরই টার্বুলেন্সের শিকার হয়। সে সময় বিমানটি সামান্য সময়ের জন্য আটত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠে গিয়েছিল এবং তারপর সেটি নেমে আসে পঁয়ত্রিশ হাজার আটশো ফুটের নিচে। পরবর্তীতে এটি আবারও সাতত্রিশ হাজার ফুট উচ্চতায় স্থিতিশীল হয়, আর এতেই অনুভূত হয় তীব্র টার্বুলেন্স। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনের বরাতে জানা যায়, ত্রিশ জুলাই স্থানীয় সময় বিকেল সাড়ে চারটায় দুইশো পঁচাত্তর জন যাত্রী এবং তেরো জন ক্রু সদস্য নিয়ে সল্টলেক সিটি।